হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর welcome back to my YouTube channel Mamoni's kitchen and vlog. তো দিনটা ছিল বিপদতারিণী পুজোর দিন। তো ভিডিওটা এডিট করার জন্য আর কি আপলোড দিতে পারিনি, তো আপলোডটা হচ্ছে আজকে দেবো। আর পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, আর কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। তো মা ওদিকে গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে ভোগ দিয়ে দিয়েছে, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো মা তো আজকে খাবে না ভাত, আমাদের জন্য ভাত করছে। মা যেহেতু পুজো করবে তো সেই কারণে মা হচ্ছে আজকে তেরোটা লুচি খাবে। তো তারপর মা সকালবেলা এই যে দুধ চা আর বিস্কুট খেয়ে নিল। তো তারপর ছাদে ফুল তুলতে এসেছিলো, তেরো রকমের যেহেতু ফুল লাগে। তো এসেই দেখে আমার দাদু সকাল সকাল এসে হাজির, মামার বাড়ির দাদু আমার এই যে গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো মা চলো তাড়াতাড়ি করে ফুল তুলে এবার নিচে যাওয়া যাক। এই যে আমাদের কাছে গন্ধরাজ ফুল হয়েছে। তো ছাদের উপর বেশি রকমের ফুল নেই, তো আরও অন্য অন্য জায়গার থেকে আর কি জোগাড় করতে হবে। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি। তারপর বিপদতারিণী পুজোর যে মেন যে মানে ইন্টারেস্টিং জিনিস বলতে পারো, সেটা হচ্ছে এই যে দূর্বা ঘাসের সাথে যে ধাগাটা বাঁধে হাতে, তো এই দূর্বা ঘাস তেরো রকমের মানে তেরোটা দিতে হয়, আর ওই ধাগার সুতোর প্যাঁচও তেরোটা মানে তেরোটা নিতে হয়। তো এটাই হচ্ছে একটা জিনিস যে সব কিছু তেরো তেরো করে। তো তারপরে দাদুকে ওই যে মুড়ি মাখিয়ে দিল, দাদু টিভি দেখছে খাচ্ছে, আর আমার হচ্ছে পড়া ছিল সেই কারণে তাড়াতাড়ি করে খেয়ে আবার পড়তে যেতে হবে। তো এই যে আমিও ভাত খাচ্ছি। আর আজকে রান্না হয়েছে দেখো কি, এটা হচ্ছে আলু চচ্চড়ি মানে ছিল, আর এইদিকে হয়েছে পুঁইয়ের ডাঁটার তরকারি, আর এদিকে পটল ভাজা, ভাত, আর এই যে এদিকে আছে ডাল। তো এটাই আজকে হয়েছে রান্না। তো এবার আজকে আবার একটা বড় মাছ নিয়ে এসছে, সিলভার মাছ। তো সেটাকে এখন কাটতে হবে। তো মা এই যে এদিকে কাটছে, ভীষণ বড় ছিল মাছটা। আর সিলভার মাছ এখন মানে মোটামুটি ভালো লাগে খেতে, তাও আমাদের এদিকে আবার সেরকম খাওয়া যাবে না আর কিছুদিন পর। শুধু সিলভার মাছই নয়, কোনো মাছই আর আমাদের পলদার খাওয়া যাবে না, কারণ পলদাতে এই পাট জাগ দেওয়া শুরু করলে মানে একটা যে গন্ধ না, ওই কারণে খাওয়া যায় না। তো পুকুরের মাছ, বিলের মাছ, বিলের মাছও খাওয়া যায় না, পুকুরের মাছগুলো খাওয়া যায়। আর আজকে আকাশটা দেখো কত মেঘলা, সারাদিনই এরকম ছিল। আর ওদিকে যে দুটো ডাল দেখতে পেলে জবা ফুলের, তো মা কোথা থেকে নিয়ে এসছে, তো লাগাতে হবে গাছটা, তো সেই কারণে ওই বালতির মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছে যাতে ভালো থাকে। তো মায়ের জন্য প্রথমেই একটা এই যে ধাগা বানিয়ে নিয়ে লাল সুতোর সমস্ত রকম ফুল ফল মিষ্টি নিয়ে এই যে মন্দিরে চলে এসছে। আর এটা হচ্ছে আমার ছোটো ঠাম্মা, মানে আমার বাবার ছোটো কাকিমা। তো সবাই মিলে এই যে পুজো মানে বসবে একটু পর, তো সবাই এসছে। আর আমাদের এই মন্দিরে অনেক মানে দূর দূর থেকেও পাশের মানে পাশের গ্রাম, তার পাশের গ্রাম, এরকম জায়গা থেকেও লোকজন আসে। তো এদিকে সব গোছাগাছ হচ্ছে। তো তারপরে এই যে পুজোতে বসে পড়েছে ঠাকুরমশাই। এবার চলো পুজোটা হয়ে যাক।
তোমরা হয়তো ভাবতেও পারো যে আমাদের কাল অসুস্থ পুজো হচ্ছে কী করে। তো পুজো পুজো করতে পারবে, মানে ওই যে অঞ্জলি দেওয়াটা ওটাই শুধু করতে পারবে না, বাকি সমস্ত কিছুই আর কি গোছা গাছ পোষ থাকা এগুলো করতে পারবে। তাছাড়া এমনি শুধু অঞ্জলিটা আর মনে হয় ঠাকুর ছুঁতে পারবে না, এই ধরনের কিছু, তাছাড়া সবই করতে পারবে। তো এটা ঠাকুরমশাই বলেই দিয়েছিল। তারপরে বাড়ি এসছে মা এই যে, আর এসে লুচি টুচি করলো, ছোলার ডাল, তো আমি নিয়ে খেতে বসে পড়েছি। আর ওই যে সমস্ত ফল অর্ধেক অর্ধেক করে দিয়েছে, তো সেগুলোই আর কি একটু দেখালাম। আর লুচিটা এত সফট হয়েছিল যে আমার মুঠোর মধ্যে চলে আসছিলো, তাই একটু দেখালাম। আর একটু পাতলা পাতলা ছোট ছোট করেছে, তো ওই কারণে বেশি ভালো লাগছিলো। আর মা হচ্ছে এই বেলা ছটা নিয়ে বসলো, ছোট ছোট লুচি। তারপরে হচ্ছে ভাই এই যে আইসক্রিম নিয়ে এসছে, তো আমি বললাম একটু দে। তো আজকে কী ভাগ্য আমাকে দিল, অন্যদিন তো দেয়ই না, মানে চাইতেই পারি না এরকম। তো আজকে এবার দিল, এই কারণে একটু ভিডিও করছিলাম। আর তারপরে চলো ও খেয়ে নিক, আর হচ্ছে কি সারাদিন মানে তারপরে কি কি করি দেখতে পাবে।
তো গাইস এত গরম, এত গরম লাগছে। এ দেখো আমার মা ছাগল নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো
ছাগলে পাগল করবে।
আমি দেখো বিপদতারিণী ধাগা বেঁধে নিয়েছি, কেমন লাগছে দেখো।
আয়, খাওয়ার নেশা হয়ে যায়।
তো
আয় আয়।
আইসক্রিমটাকে কি কাশি হচ্ছে আমার। এখন হচ্ছে আমাদের বাড়িতে পুরো আওতা, মানে আলো পাবে না তোমরা, আলো দেখতেই পাবে না। দেখো এবার একটু আসছে আলো, মানে পুরোটা এদিক ওদিক দিয়ে গাছ, কিন্তু ঠান্ডা না। তো মা বেঁধেছে, মারটা দেখাচ্ছি। আমারটা কেমন একটা লাগছে আজটা, কিন্তু ভালো লাগে এগুলো করলে। মারটা দেখো, এই যে মার এটা দেখো, হাওয়া উঠেছে এখন, হালকা হালকা ঝিরি ঝিরি।
আর মায়েদেরকে বলছি তোমরা কারা কারা এই বিপদতারিণী পুজো করেছো একটু কমেন্ট করে জানিও। তো তারপরে রাত্রেবেলা এই যে বাবা মা লুচি টুচি খাচ্ছে, আমিও খেয়েছি, আর ভাই খেলা করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share subscribe. Joy Gopal.